আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য পার্লারে গিয়ে বিভিন্ন ফেসিয়াল করে থাকি। ত্বক ফর্সা করার জন্য ফেসিয়ালটাকেই বর্তমানে প্রধান মাধ্যম হিসেবে ধরা হয়। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি ফেসিয়াল প্যাক তৈরি করে দেখাবো, যে ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করলে আপনারা পার্লারের মতোই উজ্জ্বলতা উপলব্ধি করতে পারবেন।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়াল প্যাকটির জন্য আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজার তৈরি করার জন্য আমি নেব 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। লেবুর রস আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। এখন এই লেবুর রসের মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ খাঁটি মধু। মধু প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধুর ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেয় এবং ত্বককে করে ডিপ ক্লিন। আমার ক্লিনজারের প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এভাবে স্ক্রাব করার ফলে ভেতর থেকে আপনাদের ত্বকটি ক্লিন হয়ে যাবে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবার তৈরি করার জন্য। স্ক্রাবার তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে দেয়। ত্বকের ভিতরে যত মৃত চামড়া আছে তা দূর করে দিয়ে নতুন করে গজাতে এই চিনির ভূমিকা অপরিসীম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে মধু। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মধু। এই মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই অলিভ অয়েলের প্যাক ব্যবহার করেন তারাই জানেন। আমার স্ক্রাবারটি তৈরি হয়ে গেছে। এখন এই স্ক্রাবার প্যাকটি দিয়ে আপনাদের ত্বকে এভাবে আলতোভাবে স্ক্রাব করতে হবে। খুব আলতোভাবে স্ক্রাব করবেন, কারণ এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা অনেকটাই দানা দানা হয়, এজন্য বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার স্ক্রাবিং এর প্যাকটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য। ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে বেসন। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ বেসন।
বেসন আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। এই বেসন ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয়ে যায় দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ। প্রাচীনকাল থেকেই এই বেসন রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। যাদের ত্বকে খুব অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায় তারা এই বেসনের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারে। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার পর এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্বশেষের মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ দেওয়ার পর এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার এই ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। সম্পূর্ণ মুখের ত্বকটিতে এই প্যাকটি এভাবে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 30 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। আমি আমার হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। এভাবে এই প্যাকটি লাগিয়ে 20 থেকে 30 মিনিট রেখে দেওয়ার পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।